গালি দিলাম, এটা দেবেন না, এটা মনুষ্যত্বের মধ্যে পড়ে না।
চন্দনাইশ পৌরসভার এলডিপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠানে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামের চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার চন্দনাইশ পৌরসভা শাখার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও অঙ্গ সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন 2024 সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর রাতে কাশিম মাহবুব উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
অনরা ওয়াদা করলেন, অনরা বউয়ার ফল করিব, ব্যাগুণ তো ওমর ফারুকের দায়িত্ব লড় করিব, আর তার দায়িত্ব নাই। হ্যাঁ, অনরা কথা দিকে এখন হচ্ছে পৌরসভা
প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। উদ্বোধক ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি এম ইয়াকুব আলী। চন্দনাইশ পৌরসভা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি এম আইনুল কবিরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা এলডিপির উপদেষ্টা ও পৌরসভার সাবেক মেয়র আলহাজ আইয়ুব কুতুবী, চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনসুর, সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া, সাধারণ সম্পাদক আক্তারুল আলম, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, পৌরসভা এলডিপির সিনিয়র সহসভাপতি হাজী আব্দুল মাবুদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদ, মহানগর গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম প্রমুখ। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বলেন,
বাংলাদেশে কোন রাজনৈতিক দলে সভাপতি মুক্তিযোদ্ধা এবং মহাসচিব মুক্তিযোদ্ধা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলে নাই, শুধু আছে এলডিপিতে। যার জন্য এলডিপি এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল, অন্য কোনো রাজনৈতিক দল এক নম্বর নিবন্ধিত হতে পারে নাই। এলডিপি হল একমাত্র দল যার প্রেসিডিয়াম মেম্বারে চারজন ডক্টরেট আছে, চারজন ডক্টরেট, কোন দলে নাই, অন্য কোন দলে নাই। এটা আল্লাহর মেহরবানি, আমার নবীজির দয়া, আপনাদের দোয়া। আপনাদের দোয়া যদি অব্যাহত থাকে তাহলে যে কোনো জিনিস অর্জন করা সম্ভব।
পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় জেলা, উপজেলা, ইউনিয়ন ও পৌরসভা এলডিপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নতুন এই বিপ্লবী সরকার শপথ নিচ্ছে, সেদিন সকাল থেকে উনি সরকারের উদ্দেশ্যে কতগুলো আহ্বান জানিয়েছিলেন। পরবর্তীতে আরও কয়েক দফায় আহ্বান জানিয়েছেন যে এই এই দেশের মধ্যে করতে হবে, প্রায় 100
মতো একটা জায়গায় আমাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন, সাংগঠনিক পদে সভাপতির দায়িত্ব দিয়েছেন। আমি সেই দায়িত্ব আমার ইমানি দায়িত্ব হিসেবে আমি গ্রহণ করে দায়িত্ব নেওয়ার পর থেকে আমি প্রত্যেক জায়গায় দক্ষিণ চট্টগ্রামের আটটা থানায় 6টা নির্বাচনী এলাকায় ইতিমধ্যে আমি আমার কর্মসূচি শুরু করেছি।
বাংলাদেশে 16 বছর পর আমরা এইভাবে কোনো সময় এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের যখন ছিলেন কোনোদিন এইভাবে আমরা সম্মেলন করতে পারি নাই।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের দ্বিবার্ষিক সম্মেলনের
ব্যবস্থা করা হয়েছে। এখন আপনাদের।